Hello and good morning. চলুন, সকালবেলা উঠে পড়েছি, উঠে ব্রাশ হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে, মুখ চোখে মুখে জল দিয়ে জল খেয়ে নিলাম। এখন আমি খাবো চা। চা ছেঁচে নিয়েছিলাম কালকে, আর কিছু ছিল চান করার পরে জামা কাপড়, সেগুলো এখন সব ভাঁজ করে নেবো। জামা কাপড়গুলো ভাঁজ করে
পা তুলে বসো, পাখাটা ছেড়ে দাও, ঘরটা শুকিয়ে যাক।
তো রান্নাঘরে তো চলে এসেছি বন্ধুরা, এখন রান্নাগুলো করে নেব। কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, মানে চাল ধুয়ে, আর এদিকে হচ্ছে <clears throat> সোনামুগ ডাল, যেটাকে আমি ধুয়ে মানে কাঁচাতে ভাজিনি, এটাকে কাঁচা ডাল আর কি, ধুয়ে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে এবার গরম জল দিয়ে এটা সিদ্ধ চাপিয়ে দিচ্ছি। এই যে সকালবেলা একটু চিচিঙ্গে কেটে নিলাম। এখন আলু কাটার আগে আমি লাউ কেটে নিয়েছি, যেটা দিয়ে হবে মুগ ডাল, আর এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে ডালেতে দিয়ে দেবো। ভাত হয়ে এসছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে কেটে রাখা লাউ ধোয়া এগুলো দিয়ে দিলাম। এবার এগুলো সিদ্ধ হোক। এখানে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে চিচিঙ্গে কাটা হয়ে গেছে। এটা দিয়ে একটা তরকারি বানাবো, কিভাবে বানাবো সেটা দেখব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডালের মধ্যে ডাল ফুটে গেছে, দিয়ে আর জিরে শুকনো খোলায় ভাজা ছিল ওটাই অল্প করে দিয়ে দিলাম। নিলাম, ডাল তো হয়ে গেছে। এবার করব ফার্স্টে চিচিঙ্গে আলুটা একভাবে করব, তারপরে লাস্টে করব ডিমের অমলেট। চিচিঙ্গেটা ভাজা হয়ে গেছে, আলু আলাদা করে ভেজে তুলে রেখেছি আগে। আর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এই চিচিঙ্গের মধ্যে। এটা বাগদা চিংড়ি রয়েছে, সেটাও দেবো এর মধ্যে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ডিমের অমলেট, এখানে রয়েছে বাগদা চিংড়ি দিয়ে আলু দিয়ে চিচিঙ্গে দিয়ে একটা তরকারি, এখানে রয়েছে ভাত আর রায়তা অল্প বানিয়েছি, আর এখানে রয়েছে লাউ দিয়ে মুগের ডাল, সোনা মুগ ডাল। ব্যাস আজকের দুপুরের এই মেনু। দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুপুরে খাওয়ার পরে কিছু একটা খাবো, আমি আর মাম্মা। চলো দেখাই কি খাচ্ছি দুপুরবেলা খাওয়ার পরে। এখন আমি আর মাম্মা খাবো ম্যাঙ্গো আইসক্রিম। ভাল লাগে না এদিকে খেয়ে উড়ি। আর এখন সন্ধেবেলা খিদে পেয়েছে, মামার জন্য এখন আমার ম্যাগি বানাতে হবে। তুই কি খাবি? ড্রাই ম্যাগি খাবি, সুপি ম্যাগি খাবি না ড্রাই? সুপি সুপি। আর সবজি চপ, সবজি চপিং হয়ে গেছে, এবার ম্যাগিতে দিয়ে দেবো। মাম্মার সুপি নুডলস রেডি, মামার ম্যাগি খাবে এখন। বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা লিখতে কিন্তু ভুলবেন না, মানে কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো চলো আসি গিয়ে, আজকের ভ্লগটা এই অবধি থাক। আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে আসবো, দেখতে থাকো তোমরা Rimis vlogs।